ওম পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী শ্রীমদ্ভাগবত পাঠ প্রথম স্কন্ধ। আছিল যতেক শোভা দ্বিগুণ করিয়া, শ্রীকৃষ্ণের মাণ্ড লাগি দিল সাজাইয়া। পুষ্পেতে শোভিত কত পুরগৃহদ্বার, গরুড় চিহ্নিত ধ্বজা ওড়ে অনিবার। সূর্যের কিরণ তাহে না করে প্রবেশ, স্নিগ্ধময়ী পুরী তা ধরে অনুপম বেশ। রাজপথ পথ আর বিপণী অঙ্গন, সুমার্জিত হয়ে কত শোভে অনুক্ষণ। গন্ধ জলে ভূমি সব শোষিত সৌরভে, ফুল পুষ্প তুর্বাঙ্কুর প্রভৃতি বৈভবে। প্রতি গৃহদ্বারে মিলি যত প্রজাগণ, দধি ফল ধূপ দীপে করিল শোভন। শ্রীকৃষ্ণ আইল শুনি যতেক যাদব, হরষিত হন সবে হেরিয়া মাধব। বসুসেন উগ্রসেন আর বলরাম, হরষে সকলে ভাসে শুনি কৃষ্ণ নাম। কেহ বা শয়ন ত্যাজে কেহ বা আসন, ছাড়িয়া আহার রথে করে আরোহণ। প্রেমেরও ভয়েতে যায় হরির সদনে, অভ্যর্থনা করিবারে নন্দের নন্দনে। ঘন ঘন বাজে শঙ্খ তুরীধ্বনি হয়, মন্ত্রপাঠ করে সবে প্রফুল্ল হৃদয়। হরি হেরিবারও আসে যত নর নারী, আরোহি আপন জানে চলে সারি সারি। মনোহর মূর্তিময় কমল বদন, বায়ুতে কম্পিত কেশ শোভিছে কেমন। কুঞ্চিত কুন্তল কিবা শোভে কর্ণমূলে, যেমন মাধবী শোভে আপনার ফুলে। অভিনয় করে নট নাচিছে নর্তক, পৌরাণিক করে পাঠ গাহিছে গায়ক। মাগধে শুনায় বংশী নন্দী বন্দি গায় যশ, সকলে সন্তুষ্ট চিত্ত হরি পরবশ। অদূরে হেরিয়া কৃষ্ণ পুরবাসী জনে, সম্মান করেন সবে মিষ্ট সম্ভাষণে। কাহারে প্রণাম করি শিরনত করি, কাহারেও আলিঙ্গন করিলেন হরি। বন্দনা করেন কারে কটাক্ষ ক্ষেপণে, কার কর স্পর্শ করে সহাস্য বদনে। এই রূপে আচণ্ডাল ছিল যতজন, নানাভাবে তুষিলেন সবাকার মন। গুরুজন আর যত সস্ত্রীক ব্রাহ্মণ, কেশবে আশিস করে আনন্দিত মন। অগ্রিতে লইয়া বন্দি উল্লাসে তখন, প্রবেশন দ্বারকায় শ্রী মধুসূদন। দ্বারকায় রাজমার্গে প্রবেশিলা হরি, হর্মশিরে উঠে নারী অতি তরা করি। যতই হেরয়ে কৃষ্ণে নাহি পুরী আস, হৃদয়ে তাহারে লক্ষ্মী সদা করে বাস। নয়ন মোহন তার সুন্দর বদন, করযুগে লোকপাল করয়ে রক্ষণ। ভক্তি লাগি বিস্তারিত কমল চরণ, একবার হেরিকে বা ক্ষান্ত করে মন। পীতবাস পরিধান মেঘময় রূপ, মাল্যদাম গলে শোভে অতি অপরূপ। মস্তকেতে রচিত ছত্র বিরাজিত হয়, চামরি চামর ধরে মরকতময়। প্রসাদ হইতে হয় পুষ্প পরিধান, কৃষ্ণ শোভে তাহে যেন নবীন তপন। কি অথবা কিরণে মাখি নবজলধর, উভয় চন্দ্রের মাঝে শোভিছে সুন্দর।
পুষ্পেরও বর্ষণ হয় কৃষ্ণেরও মাথায়, মনে হয় যেন হয় বেষ্টিত তারায়। নবজলধর সম অপরূপ তনু, বক্ষের মাঝারে শোভে বাঁকা রামধনু। অমনি চপলা যেন স্থির হয়ে আজ, হরির চারিপার্শ্বে করিছে বিরাজ। অনন্তর ক্রমে কৃষ্ণ পরবেশ, পিতা মাতার ঘরে করিল প্রবেশ। জননী জানকী দেবী ছিলেন তথায়, প্রণাম করিলা আসি কৃষ্ণ তার পায়। বহুদিন পরে পুত্রে করিয়া দর্শন, ক্রোড়েতে তোলেন কোতারে করি আলিঙ্গন। আনন্দের অশ্রু তবে বহে দর দরে, স্নেহেতে স্তনের দুগ্ধ ধীরে ধীরে ঝরে। ত্যাজিয়া জনক গৃহ আপন ভবন, করিলেন শ্রীমাধব হরষ গমন। ষোড়শ হাজার পুরী ছিল চমৎকার, তাহাতে মহিষী ছিল ষোড়শ হাজার। কেউ কেশবে নাহিরি সবে বিরহে কাতর, ত্যাজি হাস্য বেশভূষা বিষাদ অন্তর। প্রসিত ভর্তিকা বেশ করিয়া ধারণ, আছিল মহিষী সবে ব্রতে নিমগন। হেরি স্বামী সমাগত আনন্দিত মন, সকলে উত্থিত হয় ত্যাজিয়া আসন। লজ্জায় করিয়া সবে বিনত বদন, স্বামী পতি করে সবে কটাক্ষ ক্ষেপণ। আসিছেন স্বামী শুনি রানীরা তখন, মনে মনে প্রিয়তমে করি আলিঙ্গন। অদূরে হিরিয়া সবে আপন নয়নে, দৃষ্টিতে লভেন স্বামী হরষিত মনে। সম্মুখে আসিলে হরি সবে আলিঙ্গন করিয়া করিল সবে তাহার পূজন। কতদিন ধৈর্য ধরি ছিল যত নারী, না রাখিতে পারে আজ নয়নের বাড়ি। প্রেম বশে বারিধারা হইল বাহিত, এই হেতু মহিষীরা হয়েন লজ্জিত। রমণী বলিয়া সবে একান্তে তাহারে, হেরিত চরণ যুগ নয়ন আধারে। সতত হেরিয়া পদ না মিটিত আশ, এই হেতু অনুরাগে হেরে শ্রীনিবাস। ভুবন বিভুবন লক্ষ্মী তাহার চরণ, চঞ্চল স্বভাব আজি করিছে শোভন। কার না দেখিতে তাহা জাগে অভিলাষ, বার বার দেখিয়াও না মিটে পিয়াস। ঈশ্বরের লীলা এই হরণ পূরণ, দেবতার অবতার রূপে তাহা করেন সাধন। পৃথিবী পুরিল যবে বলদর্পী নরে, উন্মত্ত যতেক রাজা ক্ষমতার ভরে। হরিবার ধরাভার হয়ে অবতার, প্রমত্ত করেন সবে রণে অনিবার। বেণুতে বেণুতে যবে হয় সংঘর্ষণ, সমীরণ করে তাহে বনল বর্ষণ। সে অনলে দগ্ধ হয় যত বাঁশ ঝাড়, উপশম প্রাপ্ত হয় পবন আবার। এইরূপ ভগবান শ্রীমধুসূদন ভূপতিগণেরও বধ করিয়া সাধন। ক্ষান্ত হয়ে না সাধারণ মানবের মতো, নারীগণ সহ লীলা করে অবিরত।
রমণীগণেরও হাসি প্রলয় অশেষ, হেরিয়া পিনাক ত্যাগ করেন মহেশ। কিন্তু সেই নারীদের কপট লীলায় মুগ্ধ না করিতে পারে হরিরে সেথায়। আসক্ত কে বলে তারে এই ত্রিভুবনে, মূঢ় তারে কার্যে লিপ্ত ভাবে মনে মনে। আত্মার আশ্রয় করি বুদ্ধি যে প্রকার, পরমানন্দ ভোগ করে না সে আর। এইরূপ হরি করি প্রকৃতি গ্রহণ, গুণেরও সহিত লিপ্ত না হয় কখন। মহিষীরা নাহি বুঝে তাহার মহিমা, তাহার গুণের কভু নাহি পায় সীমা। আপন আপন ক্ষুদ্র জ্ঞানে বুদ্ধিমত, অনুগত বলি কৃষ্ণে ভাবে অবিরত। ইতি শ্রীকৃষ্ণের দ্বারকায় আগমন। পঞ্চদশ অধ্যায়, পরীক্ষিতের জন্ম বিবরণ। শৌনক বলেন, সুত শুনহ বচন, কহ কহ হরি কথা অমৃত বর্ষণ। ব্রহ্মাস্ত্র সন্ধানে যবে অশ্বত্থামা বীর, গর্ভ নষ্ট করে তথা উত্তরা সতীর। হেরিয়া বিপদে সেই যাদব নন্দন, উত্তরার গর্ভ তিনি করেন রক্ষণ। সেই গর্ভে পরীক্ষিত যেমন জন্মিল, যৌবনে জন্মিয়া ভুবনে সেই কি কার্য করিল। কেমন বা হলো তার বল তাহারও নিধন, কি গতি বা পরলোকে পায় সেই জন। শুনিবারে এই কথা বড় অভিলাষ, শুনিবারে অনুগ্রহ করি সুত করহ প্রকাশ। শুনিলাম শুকদেব পরীক্ষিত প্রতি জ্ঞান উপদেশ দেয় হয়ে স্থিরমতি। সেই হেতু তার কথা শুনিতে বাসনা, কহ কহ মুনিবর পুরাও কামনা। সুত কহে শুনো শুনো ভৃগুর নন্দন, অতঃপর হরি কথা মানস মোচন। আরোহিয়া যুধিষ্ঠির রাজসিংহাসনে, শ্রীকৃষ্ণের ধ্যান সদা করে মনে মনে। কৃষ্ণপতি মন রাখি রাজা যুধিষ্ঠির, শাসন করেন রাজ্য পিতা সমধীর। সন্তুষ্ট হইল রাজা তাহারও শাসনে, সকলে গাহিল গীত আনন্দিত মনে। ঐশ্বর্য যজ্ঞের বলে পুরিল ভুবন, গাহিল তাহার কথা স্বর্গে দেবগণ। যতেক ঐশ্বর্য লোভী ধর্ম মহাবীর, নাহি মজিলেন তাহে সদা ধর্মে স্থির। একদিকে রাজা করে রাজ্যেরও শাসন, আর দিকে হরিপদে সদা তার মন। ক্ষুধার্ত কাতর হয় অন্যেরও কারণ, মাল্য বা চন্দনে তার নাহি প্রয়োজন। যেমতি ধর্মেরও নীড়ে যে জন মগন, তাহার কি ভালো লাগে বসন ভূষণ। সুত বলে অবধান কর মুনিগণ, পরীক্ষিত জন্ম কথা কহরহ শ্রবণ। দ্রৌণীর ব্রহ্মাস্ত্র বলে গর্ভে পরীক্ষিত, দাহন যাতনা সহে না হয় সম্বিত। যোগ বলে স্থির করি মন আপনার, হেরিলেন মূর্তি এক অঙ্গুষ্ঠ আকার। কিবা সে মোহন রূপ নয়ন রঞ্জন, তড়িত মণ্ডিত যেন শোভে নবঘন। স্বর্ণের কিরীট শোভে শ্যাম শিরোপরি, নীলবর্ণ পীতবাস আহামরি মরি। আজান লম্বিত বাহু সতত লম্বিত, কাঞ্চন কুণ্ডল কর্ণে ঈষৎ কম্পিত, ক্রোধবশে রক্তবর্ণ নয়ন যুগল, ঘুরায় উল্কার সম গদা অবিরল। অন্ধকার নাশে যথা তপন প্রভায়, সেরূপ অস্ত্রের তেজ নাশিলা গদায়। দিব্য সেই পুরুষের করিয়া দর্শন, অভিমন্যু তনয়ের আকুলিত মন। কি এই পুরুষবর লাগিলা ভাবিতে, সহসা অদৃশ্য হল মূর্তি আচম্বিতে। অনন্তর গগনের শুভ গ্রহচয়, অনুকূল গ্রহ সাথে মিলে সে সময়। সেই শুভ লগনেতে শুভক্ষণে শেষে, জন্মিলেন পরীক্ষিত পৃথিবীতে এসে। অপরূপ রূপ তার শিশু সুকুমার, দ্বিতীয় পাণ্ডুর সমদেহ জ্যোতি তার। জন্মিল সপৌত্র শুনি ধর্ম মহারাজ, কৃষ্ণ কৃপ আদি জানিলেন ব্রাহ্মণ সমাজ। নানা মতে জাতকর্ম করি সম্পাদন, গুরু ভূমি গ্রাম দ্বিজে করেন অর্পণ। সুবর্ণ উৎকৃষ্ট দ্রব্য পা অকাতরে দান, যোগ্যজনে দিয়া ধর্ম রাখিলেন মান। সকল হইল সফল বিপ্র অতি পরিতোষ, আশীর্বাদ করিলেন হইয়া সন্তোষ। জিজ্ঞাসেন ধর্মরাজ সকল ব্রাহ্মণে, ব্রাহ্মণ বালকের ভাগ্যফল কি দেখিলা মনে? বুঝিয়া রাজার বাণী উত্তরে ব্রাহ্মণ, শুন বালকের ভাগ্য যে ধর্মরাজন। কুরুবংশ অলঙ্কার এই শিশু হয়, আছিল দ্রৌণিক কপে মৃত্যুই নিশ্চয়। সর্বশক্তিমান কৃষ্ণ কৃপা সহকারে, গর্ভের মাঝারে রক্ষা করেন ইহারে। তাহার প্রসাদে শিশু পাইল জীজন, বিষ্ণুরাত নাখে নাম তাহারও কারণ। ভবিষ্যৎ হবে শিশু সর্বগুণবান, অবশ্য করিবে রক্ষা কুরুবংশমান। এই কথা শুনি কহি ধর্মের তনয়, মোর পূর্বপুরুষের কীর্তি যাহা রয়। কহ বিপ্রগণ এই শিশু মতিমান, রাখিতে পারিবে কিনা তাহাদের মান। পিতৃগণ যা করিলা ভুবন ভিতর, হইবে কি শিশু সেই গুণেরও আকর। এতেক বচন শুনি কহে বিপ্রগণ, শিশু লক্ষণ এবে করহ শ্রবণ। সাক্ষাৎ ইক্ষ্বাকু সম হইবে বালক, রামচন্দ্র সম হবে প্রজার পালক। ব্রাহ্মণগণেরও হবে হিতকর অতি, সদাই থাকিবে মতি সত্য ধর্ম প্রতি। শিবিরাজ সম হবে দাতা অবিরত, শরণাগতের রক্ষা করিবে সতত। ভারতের সমকীর্তি হবে প্রকাশিত, পার্থ কার্তবীর্য সম বিক্রমে বিদিত। অগ্নি সম হবে শিশু দুর্ধর্ষ সকলে, দুর্লঙ্ঘ সাগর ক্রম হবে ভাগ্য ফলে। সিংহ সম পরাক্রমী হইবে তনয়, হিমালয় সম সাধুগণেরও আশ্রয়। পৃথিবী সমান ক্ষমা ধরিবে বালক, পিতা মাতা সমধীর সজ্জন পালক। ব্রহ্মা সম হবে শিশু পক্ষপাতহীন, আশুতোষ সমদুষ্ট আরাধ্য প্রবীণ। নারায়ণ সম হবে সর্বভূতাশ্রয়, কৃষ্ণ সমগুণবান শুনো মহাশয়। রতিকান্ত রন্তি দেব সম হবে উদারতাময়, ধার্মিক যযাতি সম হবেন নিশ্চয়। বলি সম ধৈর্যশীল হইবে সন্তান, প্রহ্লাদের সমভক্ত হইবে প্রমাণ। বহুতর অশ্বমেধ করিবে নিশ্চয়, উৎপন্ন করিবে রাজ শীর্ষি সমুদয়। বয়সে প্রবীণ যারা হইবে শিশুর, তাহাদের পরিচর্যা করিবে প্রচুর। আন ধর্মের আচার ভ্রষ্ট হবে যেই জন, মঙ্গলের তরে তারি করিবে নাশন। বিষয় বাসনা সবে ত্যাজিবে সন্তান, ব্রহ্মশাপে সর্পাঘাতে ত্যাজিবে পরাণ। প্রাণ ত্যাজি হরিপদে করিব গমন, মৃত্যুকালে গঙ্গা তীরে হবে আগমন। উদ্ধারিতে তারে তথা ব্যাসের তনয়, আসিবেন শুকদেব ঋষি সে সময়। মৃত্যুরে নিশ্চয় করি শিশু জ্ঞান বলে, আত্মা তত্ত্ব জানিবেন শুকের কৌশলে। আত্মতত্ত্ব জানি যবে হইবেন স্থির, গঙ্গা তীরে সুখে প্রাণ করিবে ত্যাজিবে ধীর। এতেক কহিয়া তবে যতেক ব্রাহ্মণ, আশীর্বাদ করি নৃপে করিল গমন। সুত কহে শুন শুন শুনক নন্দন, কেন তাহে পরীক্ষিত কহে সর্বজন। দ্রোণীর ব্রহ্মাস্ত্রে গর্ভ করিতে রক্ষণ, আবরণ রূপে যবে জান নারায়ণ। তৎকালে হরির সংস্পর্শে শিশুর অন্তরে, জন্মিল পূর্বেতে জ্ঞান গর্ভের ভিতরে। অভিমন্যু পুত্র তথা গর্ভের দশায়, পুরুষের যে মূরতি হেরিল তথায়। যখন জন্মিল সুত সংসার ভিতর, মানব হেরিয়া ভাবে আপন অন্তরে। এই বুঝি সেই মূর্তি যাহেরি নয়নে, মাতৃগর্ভে হেরিয়া আছে সেই নারায়ণে। ভাবিয়া পুরুষরূপ সেই নারায়ণ, শৈশবে কাটায় কাল তাহার স্মরণে। এই হেতু পরীক্ষিত নাম হয় তার, হরিপদে মতি তার রহে অনিবার। চন্দ্রকলা সম শিশু হইল বর্ধন, অতি রূপবান সেই মানস মোহন। পরীক্ষিত কৃষ্ণ ভক্ত ছিল স্বভাবত, শৈশবেই ধর্ম কার্য করে অবিরত। পৌত্রলোভী যুধিষ্ঠির আনন্দিত মন, পুত্র নির্বিশেষে প্রজা করেন পালন। অল্প কর প্রজাস্থানে করিয়া গ্রহণ, অতি সুখে ধর্মরাজ কাটানো জীবন। অশ্বমেধ যজ্ঞ লাগি করি অভিলাষ, সবাকারে সেই কথা করেন প্রকাশ। ধর্মরাজ তবে কৃষ্ণ করি নিমন্ত্রণ, অশ্বমেধ লাগি তারে করে আনয়ন। শ্রীকৃষ্ণ আসিয়া ধর্মে দেন উপদেশ, পাঠাইতে ভ্রাতৃগণে উত্তর প্রদেশ। প্রবৃত্ত রাজার যজ্ঞে স্বর্ণপাত্র যত, নিক্ষিপ্ত হইয়া সেথা ছিল ইতস্তত। সেই ধন যবে মিলি করিয়া আনয়ন, অশ্বমেধ যজ্ঞ তুমি করহ সাধন। কৃষ্ণ উপদেশ মতে তবে ধর্মপতি, উত্তরে পাঠানো সব সোদর সুমতি।
হেন উপদেশ মতে আনি বহু ধন, অশ্বমেধ যজ্ঞ লাগি করে আয়োজন। বন্ধুবধে ভীত হয়ে ধর্মের নন্দন অশ্বমেধ যজ্ঞত্রয় করে সম্পাদন। আহুত হইয়া যজ্ঞে কৃষ্ণ ভগবান যথাবিধি জড়াইলা যজ্ঞ অনুষ্ঠান। যজ্ঞ শেষে কিছু কাল রহিয়া তথায় সুহৃদগণের প্রিয় হিত মাম কামনায় যুধিষ্ঠিরে জানাইয়া শ্রীমধুসূদন পার্থসহ দ্বারকায় করেন গমন। সুবোধ রচিল গীত ভাগবত সার, পরীক্ষিত জন্ম কথা সুতের বিচার। ইতি পরীক্ষিতের জন্ম বিবরণ। ষোড়শ অধ্যায় বিদুর সংবাদ ও ধৃতরাষ্ট্রের সংসার ত্যাগ। শুনো শুনো, সুত বলে, শুনো শুনো হে তপোধন, কি করিল অতঃপর কৌরব রাজন। অন্ধরাজ ধৃতরাষ্ট্র অরণ্যে গমন কেমনে করিল শুনো সেসব বচন। একদা বিদুর সেই সুবিজ্ঞ সুমতি তীর্থ দর্শনে যান হয়ে দৃষ্ট হৃষ্টমতি। কোন তীর্থে দেখা পেয়ে মৈত্রেয় ঋষির গোবিন্দের কথা তথা বুঝিলেন ধীর। মৈত্রেয় বিদুরে পাবে উপদেশ ছলে হরিতত্ত্ব জানাইল জ্ঞানের কৌশলে। হৃদয়ে বিদুর বুঝি হরি কি রতন, ফিরিলেন হস্তিনায় আনন্দিত মন। সেথা কুতূহল কুরুগোল সহ ধৃতরাষ্ট্রবীর, না হেরি তাহারে সবে ছিলেন অধীর। বিদুরের বুদ্ধি বলে কৌরব পাণ্ডব লোহিত জ্ঞান কল্যাণ যত মুগ্ধ ছিল সব। যেদিন বিদুর করে তীর্থেতে গমন, কৌরব পাণ্ডব ছিল মূর্ছায় মগন। শুনি সবে বিদুরের গৃহে আগমন, মৃতদেহে যেন সবে পাইল চেতন। চেতন পাইয়া সবে তরা করি উঠি, বিদুরের দেখিবারে চলে সবে ছুটি। আসিয়া সমীপে তার পাণ্ডব কৌরবে আলিঙ্গন নমস্কার করিলেন সবে। আনন্দেতে সবে করে অশ্রু বিসর্জন, কেহ বা চাহিয়া রহে বিনত বদন। এই রূপে হইলে শেষ ক্রিয়া প্রিয়ালাপ যত, শীঘ্র করি গৃহে যত্ন করে কত। পথশ্রান্তি দূর করি মুনি অতঃপর আহারান্তে বসিলেন আসন উপর। শ্রান্তি দূর হলে তার ধর্মের নন্দন, পূজান্তে কহেন তিনি বিনীত বচন। কি বলিব হে তাত আপন সদন, আপনার কথা তব আছে কি স্মরণ। পূর্ব কথা হে পিতৃব্য দেখো তুমি ভেবে, পক্ষী শিশু সংরক্ষা করেছ পাণ্ডবে। বিপদ করিলে যথা পক্ষ বিস্তারিয়া, পক্ষিণী হৃদয়ে রাখে শাবকে ধরিয়া। মোদের রক্ষিলে তথা সকল বিপদে, আছে সদা মদের মতি তব পদে। মরিতে মোদের যবে করি অভিলাষ, বিষ দিল কুরুবর করিয়া প্রকাশ। বল তাত সে বিপদে কে বা উদ্ধারিল, জননীর সনে কে বা মোদের রক্ষিল।
যৌথগৃহ দাহ হতে কি করে উদ্ধার, এসব স্মরণে কিছু আসে কি তোমার? কেবা রক্ষা করে তাত দারুণ বিপদে, পাণ্ডবে রক্ষিলে পূর্বে তুমি পদে পদে। বল তাত বল বল আমার সকাশ, কোন তীর্থে কোন ফল করহ প্রকাশ। তীর্থ প্রাসে পৃথিবীর যতেক প্রদেশ, করিয়াছ তুমি তাত সকল প্রদেশ প্রবেশ। অজ্ঞাত সকল দেশ নাহিক আত্মীয়, কিবা দিল বাসস্থান আহার্য পানীয়। কাহারো যাহার হৃদয়ে কৃষ্ণ বিরাজ সততে, তীর্থযাত্রা তাহার বা লাগে কোন কাজে। পবিত্র করিতে তীর্থ কৃষ্ণ ভক্তগণ, তীর্থে তীর্থে শুধু তারা করেন গমন। বলহ এক্ষণে দেব জিজ্ঞাসি তোমায়, বোধ করি গিয়াছিলে তুমি দ্বারকায়। যদুবংশ লাগি প্রাণ আকুল সতত, ভাবি তাই তাহাদের কথা অবিরত। নিভাও হৃদয় জ্বালা তুমি দয়া করি, আত্মীয়ের সহ আছে কেমন শ্রীহরি। বিদুর সুমতি তবে এই প্রশ্ন শুনি, যুধিষ্ঠিরে কহে যত তীর্থের কাহিনী। যদুকুল ধ্বংস শুনি শোক উথলিবে, যুধিষ্ঠির মনে তাহা সন্তাপ বাড়িবে। সেহেতু সেই কথা ধর্মের নন্দরে না কহা উচিত তবে বুঝিলেন মনে। এরূপে পাণ্ডব মাঝে বিদুর সুমতি কিছুকাল আনন্দেতে করেন বসতি। সেই কালে ধৃতরাষ্ট্রে দেন উপদেশ, নানা ধর্ম কথা ব্যাখ্যা করেন অশেষ। এই সব উপদেশ করিয়া শ্রবণ, অন্ধ রাজা ধৃতরাষ্ট্র পরিতৃপ্ত হন। তবে তবে সবে তারা শূদ্র বলি জানিত তখন, শাপ বসে ধরাধামে করে আগমন। মান্ডব্য বনেতে মুনি ছিল ধরা পড়ে, যমে অভিশাপ দান করে রোধবরে। সেই শাপে যমরাজা বিদুর আকারে জন্মলাভ করিলেন সংসার মাঝারে। সেই সাপ ভুঞ্জি যত বৎসরের পরে, শাপান্তে বিদুর পুনঃ যাবে স্বর্গপুরে। যতদিন যম নাহি রবে বর্তমান, যমদণ্ড ধরিবেন নিজে বিম্বমান। রাজ্য পেয়ে পৌত্রলোভী রাজা যুধিষ্ঠির, বংশ রক্ষা হলো বলি মনেতে সুস্থির। মমতা স্নেহের ডোরে আবদ্ধ হইয়া, রাজকার্য করে রাজা সন্তাপ ভুলিয়া। এই অবসরে কাল পরম দুর্বার, অজ্ঞাত সারিতে হরে আয়ু সবাকার। বুঝিয়া কালের ধর্ম বিদুর সুমতি, ধৃতরাষ্ট্র কাছে যান হতি দ্রুত গতি। অন্ধের সমীপে তবে হয় উপনীত, কালের বারতা তারে করানো বিদিত। আর কি দেখিছ রাজা সম্মুখে সমন, যথা তথা তার গতি নাহিক বারণ। সম্মুখে আসিল আজি নয় ভয় সে মহান, গৃহত্যাগ করি রাজা করহ প্রস্থান। হেরিতে দেখিতে যদি থাকে তব মন, হরিতে দেখিতে যদি থাকে তব মন, কাননে যাইয়া কর তার উপাসন। শুনো শুনো অন্ধ রাজা কহি তব পতি, কালের এড়িয়ে যাবে নাহি সে শক্তি। যে জনে গ্রাসয়ে কাল কি করিবে ধনে, আপনে চলিবে ত্যাজি সন্তান রতনে। পুত্রকন্যা সম ধন কি আছে সংসারে, কালেতে গ্রাসিলে হয় সবে ত্যাজিবারে।
আর বলি শুনো রাজা হয়ে এক মন, কি সুখে কত এখন দেহে তাজিছ জীবন। পুত্র কন্যা কেহ নাই লইছে সমন, জরায় সকল দেহ করেছে গ্রহণ। জরা বসে দেখো তব জীর্ণ দেহ বল, সারা জন্ম অন্ধ তুমি শ্রবণ বিকল। নাহি তব রাজ্য এবে পরগৃহে বাস, এখন সংসারে তবে বল কি সে আস। জ্ঞান বলে তুমি রাজা বুঝ নিজ মনে, বুদ্ধির নাহিক তেজ গেছে বয়মশনে। দন্তভগ্ন হইয়াছে অগ্নিমন্দগতি, শ্লেষ্মায় শরীর পূর্ণ তবু ধনে মতি। কি বলিব ভ্রাত তোমা আমি অতিদিন, আপনি বুঝহ মনে বয়স প্রবীণ। আশ্চর্য মনব আশা সংসারে প্রকাশ, কিছুতেই নাহি মেটে বিষয়ের আশ। কি বলিব তোমার রাজা ভাব নিজ মনে, যে ভীম বধিল তব পুত্র দুর্যোধনে, সেই ভীম দত্ত অন্ন কুকুরের মত, মহাসার মোহিত ভুলি খাও অবিরত। যে পাণ্ডবে তুমি রাজা করিয়া মন্ত্রণ, চাহিলে অগ্নিতে বিষে বধিতে জীবন। যাহাদের পত্নী লই করিয়া অপমান, ছিলে মহারাজ তুমি অতি হৃষ্টপান। কোথায় প্রভাব চেই হল দূরীভূত, কোথা গেল পাপমতি তব শতসুত। পাণ্ডব হইল রাজা অধীনে তাহার, রাখিলে জীবন রাজা লজ্জা নাহি তার। তাহাদের অন্নে তব পুষ্ট হয় প্রাণ, তুষ্ট হয় সদা তুমি আছো বর্তমান। বল রাজা সে জীবন কিবা প্রয়োজন, হীনতা স্বীকার কেন করহ এখন? জীর্ণ বস্ত্র সম আত্মা তেজি দেহ খান, অবশ্যই কাল অবশ্য করিবে প্রস্থান। থাকে রাজা শরীরেতে বল যতক্ষণ, ততক্ষণ ধর্ম কর্ম যশেরও অর্জন। অশক্ত শরীর যবে হইবে রাজন, আশা অভিমান ত্যাগ হবে প্রয়োজন। বিষয়ের অনুরাগ করি পরিহার, যেই জন বনে যায় ছাড়িয়া সংসার, ধীর বলি সেই জন পরিচিত হয়, তাহার প্রশংসা উঠে সারা চরময়। যে জন লোভিয়া জ্ঞান ত্যাজিয়া সংসার, হরিপদে সঁপি দেয় জীবনের ছাড়। মনোত্তম বলি তারে সংসারিতে কয়, মুক্তি তার হস্তগত অবিরত রয়। নরোত্তম হইবার কাল তব গত, ধীর হইবার কাল হয়েছে আগত। অতএব উঠো রাজা ত্যাজ আসন, হরি আরতিতে কর গমকাননে গমন। পুণ্যগিরি হিমালয় উত্তর সীমায়, সবার অজ্ঞাতে তুমি যাও তথায়। অবিলম্বে উপনীত হইবে সমন, অতএব শীঘ্র তথা করহ গমন। বিদুরের বাক্য শুনি অন্ধরাজ তবে ছিন্ন করিলেন যত বন্ধন এভাবে। তত্ত্বজ্ঞান লাভ করি অন্ধ নরপতি, স্নেহপাশ ছেদ করি অতি শীঘ্র গতি। অবিলম্বে হইলেন গৃহের বাহির, অগ্রে অগ্রে চলিলেন বিদুর সুধীর। সঙ্গেতে চলেন তবে সুবল তনয়া, শিব সঙ্গী যান যা যথা যান আপনি অভয়া। উত্তরে হিমালয় আছে বর্তমান, যোগী মুনিদের তাহানন্দের স্থান। সেই স্থানে অন্ধ রাজা চলিলা যখন, গান্ধারী তাহার সাথে করিলা গমন। সুবল রচিল গীত ভাগবত সার, বিদুরের উপদেশে বৈরাগ্য প্রচার। ইতি বিদুর সংবাদ ধৃতরাষ্ট্রের সংসার ত্যাগ।
আজ এই পর্যন্তই। প্রথম স্কন্ধের সপ্তম পর্ব শুনলেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মা নমঃ।